আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাইকে ঈদ মোবারক। আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজ পবিত্র ঈদের দিন। জার্মানিতে আমরা কিভাবে ঈদ উদযাপন করি, কিভাবে ঈদের দিনটা কাটাই, সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। নামাজ যাচ্ছি, আর আমাদের জন্য আমাদের সাফরান ব্রো সেমাই রান্না করছে, অনেক মজা হয়েছে। আরো অনেক কিছু আছে সামনে, দেখতে আমাদের সাথে থাকুন।
নতুন জামা, আতর এবং মুখে হাসি নিয়ে সবাই নামাজের জন্য পুরো রেডি। এ সময় সাফরান বলল যে আমি সেমাই রান্না করছি, চলো সেমাই খেয়ে একসাথে যাই। দেন সেমাই খাইলাম, সেমাইটা আসলে অনেক মজা ছিল। দেন আমরা সবাই একসাথে নামাজ পড়তে যাচ্ছি, ঈদের নামাজ পড়তে।
ওয়ালাইকুম ভাই, ঈদ মোবারক।
নর্মালি ঈদের নামাজটা এখানে মাঠে হয়, বাট এখনও সামার যেহেতু ওভাবে আসে নাই, সো এবার ঈদের নামাজটা মসজিদেই হচ্ছে। দুইটা জামাত হবে, একটা 7টার দিকে, সকাল 7টা, এবং একটা সকাল 8টায়। তো আমরা চেষ্টা করছি 7টার জামাত ধরতে। আমি মনে করি যে ঈদের মূল সৌন্দর্য হচ্ছে এই নামাজ পড়তে যাওয়া, এরপর নামাজ শেষে কোলাকুলি, হাত মেলানো, একে অপরকে শুভেচ্ছা জানানো, এক কথায় এক অন্যরকম ফিলিংস। খুব ভালো একটা ফ্রেন্ড সার্কেল আছে, খুব ভালো একটা কমিউনিটি আছে। আসলে কখনো মনেই হয় না যে আমরা দেশের বাইরে হাজার হাজার কিলোমিটার দূরে আছি। নামাজের পর অনেক ভাই ব্রাদার বন্ধুদের সাথে দেখা, তাদের সাথে গল্প করতেছি, মজা করতেছি, সবাই ঈদ শুভেচ্ছা বিনিময় করলাম।
নামাজ পড়ে এখন আমরা যাচ্ছি সবাই সজীবের বাসায়। সজীব আমার ইউনিভার্সিটির ছোট ভাই। সজীব হচ্ছে সেমাই রান্না করছে আমাদের। সজীব কি রান্না করছো গো?
আজকে সেমাই, সেমাই, গরুর মাংস, পোলাও সব।
সেমাই আর কি,
তো কি আর করার, খাওয়ার কথা বললে আসলে আমি না করতে পারি না। পরে আমরা কয়েকজন মিলে গেলাম সজীবের বাসায়। আর দেখলাম শুধু শ্যামাই না, সজীব আবার রাতের বেলা আফগানি স্টাইলে নাকি হচ্ছে গরুর মাংস রান্না করছে, হ্যাঁ, কম মশলা দিয়ে, বাটার দিয়ে এবং রুটি দিয়ে খাইলাম, আসলে খুবই ভালো লাগছে। ঈদের দিন দুপুরবেলা আসিফুল ভাই ফোন দিছে, এই কই তুই, তোর ভাবি রান্না করছে, খেয়ে যা। কারণ খাবারের কথা শুনলে আমি আগেই বললাম না করতে পারি না।
কি তোরা খাইতে বসে গেছিস?
কাজে দরজা খুলতেই দেখি বিরাট আয়োজন এবং খাবারের ঘ্রাণে একদম মাথা নষ্ট অবস্থা।
এটা তিরামিসু, এটা চকলেট কার্ড বলে, এটা হচ্ছে শাহী সেমাই, নবাবী সেমাই, চটপটি এবং রসগোল্লা মিষ্টি।
তিরামিসু, চটপটি, রসগোল্লা। আচ্ছা আচ্ছা।
সাথে গরু মাংস ছিল, অন্যান্য মাংস আইটেম ছিল, মানে গরু মাংসটা অস্থির ছিল। হ্যাঁ, আচারি স্টাইলে করছে, মানে একটু ঝাল ঝাল, মানে সারা মাস রোজা রাখার পরে এরকম একটা ঝাল ঝাল গরু মাংস খাইতে মানে অন্য লেভেল এটা, মানে আমি মানে বলার ভাষা নাই, আসলেই অনেক ভালো ছিল, ঠিক আছে। এবং আমার সাথে যারা ছিল তারা অনেক মজা করে খাইছে। Thanks ভাবিকে এত সুন্দরভাবে আমাদেরকে খাওয়ানোর জন্য। আমরা যারা ব্যাচেলার আছি আমাদেরকে এভাবে মানে আসলে এরকম রান্না করা তো নিজেদের পক্ষে পসিবল না, সো আপনাদের সুবাদেই এরকম খাওয়া হয় আর কি।
ভাই আসলে অনেক মজা হয়েছে। ভাবি খুব খুব thanks.
আচারি দিয়ে বানানো।
আসারি, হ্যাঁ এটা
দেন খাওয়া দাওয়ার পরে পূর্ববর্তী একটা প্ল্যান ছিল যে বারবিকিউ করবো, তো ঈদের দিন বারবিকিউ করা যায় কিনা। ঠিক আছে, সব কিছু মেরিনেট, মানে চিকেন সব মেরিনেট করা ছিল, সব কিছু ঠিকঠাক। বাট আজকে ওয়েদারটা আসলে খুবই ভয়ানক রকমের রেইনি ওয়েদার ছিল। সো চিন্তা করতেছিলাম যে বাসায় করা, মানে বারবিকিউটা বাসায় করা যায় কিনা, বাট মন থেকে বলছিল না বাইরে করলেই ভালো হয়। তো পরে দেখলাম ঠিক আছে যাই হোক বাইরেই করবো। হঠাৎ করে একটু রোদ উঠলো, ওই টাইমে আমরা পাশে একটা পার্ক ছিল, নর্থ পার্ক, নর্থ পার্কে গেলাম, যে দেখলাম ঠিক আছে ওয়েদার মোটামুটি করা যায়। But the thing is that যখনই আমরা স্টার্ট করলাম কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, তো আজকের ওয়েদারটা যে এমন ছিল যে এই বৃষ্টি হচ্ছে, একটু পরে রোদ উঠতেছে, আবার বৃষ্টি হচ্ছে। সো একবার যখন আমরা আগুন ধরাই ফেলছি, আমাদের 50+ বারবিকিউ এক্সপার্ট সজীব, সে যখন বলছে না ভাই আজকে আমরা করবোই বারবিকিউ, আমিও বললাম আচ্ছা ঠিক আছে। গল্প করতেছিলাম, ভালোই সময় কাটতেছিল। তো আবহাওয়া রেইনি ছিল ওকে, বাট আমাদের উৎসাহ কমাতে পারিনি। হ্যাঁ, সো বরং আমরা বৃষ্টির ভিতরেই মজা করে জমিয়ে বারবিকিউ করলাম। একদিকে গরম গরম বারবিকিউ আর একদিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
ভাই এরকম শুয়ে শুয়ে ভাই
কিছু করার নাই তো, কাজ করতে হবে, কাজ করতে হবে,
কাচের বিনিময়ে খাদ্য ভাই।
খাবি খা।
আমাদের হোসেন ভাই, ওনাকে বলা হয়েছে যে আপনি যদি কিছু কোনো কাজ না করেন তাহলে আপনাকে বারবিকিউ দেওয়া হবে না। এই জন্য সে শুয়ে শুয়ে ক্যাপসিকাম, টমেটো এগুলো কাটতেছিল। ঠিক আছে, দেখেন তার স্টাইলটা দেখেন একটু। কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি জার্মানিতে যেখানে সেখানে আগুন জ্বালাতে পারবেন না। এই পার্কের শুধু এই অংশটাতেই বারবিকিউ করা যায়। হ্যাঁ, তো কেউ যদি বারবিকিউ করতে চায় তাহলে তাকে এই অংশতেই করতে হবে। এখানে বারবিকিউর পরে যে কয়লা ফেলবেন লাস্টে, সেই কয়লা ফেলার আলাদা কন্টেইনার আছে।
ভালো হয়েছে। উঠাই ফেলা, উঠাই ফেলা ভাইয়া।
কে কেমন ভাই?
Next batch. ভালো হয়েছে।
এর আগেও আসলে অনেকগুলো বারবিকিউ করছি, বাট আজকের বারবিকিউটা একটু স্পেশাল ছিল, মানে একটু বেশি আলাদা ছিল। একে তো ঈদের দিন, এর উপরে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মানে একাকার অবস্থা। ভালো লাগছে, আবার লাস্টের দিকে খুবই টায়ার্ড লাগতেছিল আমাদের সবারই। সো বাসায় এসে একটা ঘুম দিলাম, 2-2.5 ঘন্টার একটা ঘুম দিলাম, আসলে অনেক বেশি টায়ার্ড ছিলাম। দেন রাতে আবার আমার অ্যাপার্টমেন্টে আমরা তিনজন থাকি। তো সাফরানের যে রুম, সাফরানের ওয়াইফ আসছে, তো সাফরান এবং সাফরান ভাবি আমাদেরকে দাওয়াত দিছিল আগে থেকেই যে আজকে কিন্তু আমাদের এখানে খাবেন রাতে। তো ওরা হচ্ছে গতকাল থেকে রান্না করতেছিল, মানে রাত ধরে রান্না করতেছে, অনেকগুলো আইটেম অনেক কষ্ট করে অনেক মানে ভালোবাসা দিয়ে রান্না করছে। সো ঠিক আছে, আমি আগেই বললাম যে খাবারের কথা আমি আসলে না করতে পারি না। পরে আসলে দেখি সেই বিরাট অবস্থা, মানে শ্যামাই সুজি এগুলো তো ছিলই, প্লাস হচ্ছে চটপটি ছিল, হ্যাঁ ফুচকা ছিল, এরপরে গরুর রেজালা ছিল বিয়ে বাড়ির যে স্টাইলে ওইভাবে। পরে হচ্ছে চিকেন রোস্ট ছিল, চিকেন রোস্টটা ভাবি রান্না করছে, আসলে অনেক মজা হয়েছে। মানে অনেক কিছু ছিল, ঠিক আছে। এইগুলা খেতে খেতে প্রায় 12টা 1টা বেজে গেছে। মানে আমরা খাওয়া শুরু করছি ঈদের দিন, ঈদের পরের দিনও খাওয়া মানে খাইতেছি। সো আসলে এক মাস রোজা রাখার পরে এই একদিনে অনেক বেশি লোড পড়ে গেছে পেটের উপরে। আর বিদেশে থেকেও আমরা আসলে চেষ্টা করি নিজেদের ভিতরে ঘোরাফেরা, মজা করা, খাওয়া দাওয়া, হ্যাঁ, একটু সময় কাটানোর চেষ্টা করি, কজ আসলে সবাই একটু ব্যস্ত থাকে। এবার ঈদের দিনটা আসলে উইকেন্ডে পড়ছে, এর জন্য অনেকেই আমরা থাকতে পারতেছি। এরপরও আমার আরেক রুমমেট ও হচ্ছে কাজে গেছিল। আসলে এখানে ঈদের দিন বলতে কোনো ছুটি নাই, নর্মাল ডেইসের মতোই, বাট আমরা নিজেদের মতো করে কিছু সময় বের করার চেষ্টা করি আর কি। জীবন ছোট, life is beautiful. এই জীবনে আমাদের প্রচুর মজা করতে হবে, প্রচুর এনজয় করতে হবে, প্রচুর খাওয়া দাওয়া করতে হবে, প্রচুর ফ্রেন্ড সার্কেল বানাইতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে এবং প্রচুর টাকা কামাইতে হবে। This is the most important. হ্যাঁ, এই টাকা ছাড়া এই দুনিয়াতে আপনারা কেউ পাত্তা দিবে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনারা ঈদের দিন কে কি করছেন জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। ওকে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
দাদু একসে রয়েছে।